আজকের ভিডিও মূলত আলোচনা করব Mohunbagan সুপার জায়ান্ট নিয়ে, দলবদল নিয়ে কথা হবে, তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিই। কদিন আগেই কলকাতা লিগের গ্রুপ বিন্যাস হয়ে গেছে এবং কলকাতা লিগ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, মোটামুটি ডেট ফিক্স হয়ে গেছে, যদিও সূচি হাতে পাওয়া যায়নি এবং একই গ্রুপে Mohunbagan ইস্টবেঙ্গল পড়েছে, এগুলো আমরা সব জানি। এবার কিন্তু সেই কলকাতা লিগের প্রস্তুতি শুরু করে দিতে চলেছে Mohunbagan সুপার জায়ান্ট, ডেট ঠিক হয়ে গেছে। আগামী ষোলোই জুন থেকে প্র্যাকটিসে নামবে Mohunbagan এবং কোচ ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে। গত বছরেও ডেগি কার্ডোজোই Mohunbagan এর এই টিমটার কোচ ছিলেন এবং এবারেও তার অন্যথা হচ্ছে না, তিনিই কোচিং করাবেন। এবং এবছর শুধুমাত্র কলকাতা লিগ নয়, Mohunbagan এর এই টিমটাই মানে ম্যাক্সিমাম এই ফুটবলাররাই কিন্তু ডুরান্ড কাপেও পার্টিসিপেট করবেন। ম্যাক্সিমাম এই কারণে বলছি কারণ কলকাতা লিগে যেহেতু এবার একটা ভূমিপুত্র নিয়ম রয়েছে, গতবার থেকেই শুরু হয়েছিল এবং সেই নিয়মটা ডুরান্ড কাপে নেই, তো সেই জায়গাটায় হয়তো একটু আধটু চেঞ্জেস দলে হবে, বাট বেসিক্যালি কোর টিম এটাই থাকবে যারা ডুরান্ড কাপ খেলবে। তো এবছর শুধুমাত্র কলকাতা লিগ নয়, ডুরান্ড এবং কলকাতা লিগ উভয়েরই প্রস্তুতি কিন্তু নেবে ডেগি কার্ডোজোর কোচিং এ থাকা এই টিমটা। সেই ভাবনা থেকেই তারা অনুশীলন শুরু করছে, সে কথা মাথায় রেখেই শুরু করছে এবং এই অনুশীলনটা শুরু হবে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে। তার একটা বড় কারণ হচ্ছে যে Mohunbagan মাঠ এখনো রেডি নয়, সেটা আবার নতুন করে প্রত্যেক বছরই মাঠটাকে ঠিক করা হয়, এবারেও সেটা করা হবে। এবং এবার কলকাতা লিগের কিছু ম্যাচও Mohunbagan মাঠে আসার কথা, হওয়ার কথা, এবং তারপর মাঠটা প্রপারলি রেডি হয়ে গেলে জেনারেলি সিনিয়র টিম ওখানে প্র্যাকটিস করে। তো এই সমস্ত কারণে আপাতত যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডেই কিন্তু এই টিমটা, যেটা যারা কলকাতা লিগ খেলবে এবং ডুরান্ড কাপ খেলবে ডেগি কার্ডোজের তত্ত্বাবধানে, তারা অনুশীলন শুরু করে দিতে চলেছে আগামী ষোলোই জুন থেকে। এবার আসবো দলবদল প্রসঙ্গে, এবং দলবদল প্রসঙ্গে কথা বললেও অবশ্যই মেহতাব সিং নিয়ে কথা হচ্ছে না আজকে। তার একটা বড় কারণ আমার মনে হয় আইএসএল চলাকালীন মেহতাব সিং নিয়ে যতবার না আলোচনা হয়েছে, এই গত দু মাসে টিম চেঞ্জ হওয়া এবং দল বদলের যে সিজনটা এই সময়, তার থেকে বোধহয় চার গুণ বেশি মেহতাব সিং নিয়ে কথা হয়ে গেছে। মেহতাব নিয়ে নতুন কোনো আপডেট এই মুহূর্তে নেই, যদি কোনো আপডেট আসে ডেফিনেটলি জানিয়ে দেবো। আর দল বদলে প্রতিদিন নতুন কোনো কথা হয় না। আজকে বরং যে ফুটবলারটিকে নিয়ে কথা বলবো তিনি আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ানকে দুটো আইএসএল ফ্র্যাঞ্চাইজি পেতে চাইছে, যেটুকু জানা যাচ্ছে সেই ফ্র্যাঞ্চাইজি দুটো হচ্ছে বেঙ্গালুরু এফসি এবং কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স তার নিজের রাজ্যের টিম। এই দুটো টিম আশিক কুরুনিয়ানকে পেতে চাইছে, কিন্তু Mohunbagan এর সঙ্গে আশিকের আরো এক বছরের চুক্তি রয়েছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে আশিককে কি Mohunbagan ছেড়ে দেবে? খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা ওঠে। এবার এখন কোনো টিম ছাড়বো না কথাটা খুব একটা স্পষ্ট বলে না, সেক্ষেত্রে যেটা থাকে একটা ট্রান্সফার ফির ব্যাপার থাকে, এক্ষেত্রেও সেরকমই ভাবনা চিন্তা Mohunbagan এর রয়েছে। এখন এই অফারটার পাশাপাশি যেটা শোনা যাচ্ছে যে আশিক কুরুনিয়ানের কিছু ব্যক্তিগত কারণ রয়েছে, আরো স্পেসিফিক্যালি বলা ভালো পারিবারিক কিছু কারণ রয়েছে, যে কারণে তিনিও কলকাতায় ছাড়তে চাইছেন। মানে পরিস্থিতি এমন একটা জায়গায় যে তিনি কলকাতা না থেকে তার পরিবারের সঙ্গে থাকাটা তার প্রয়োজন। সেই কারণে আশিকও একটু আগ্রহ দেখিয়েছেন এই অফার অফার দুটোই নয়, এই অফারটায়, এই দুটোর মধ্যে যে কোনো একটাই। তো এগুলো কোনোটাই অফিসিয়াল নয়, এটা জানা যাচ্ছে, শোনা যাচ্ছে। এবং ন্যাচারালি এখানে আর একটা প্রশ্ন এসে যায় যে যদি প্লেয়ার কোথাও একটু ছাড়তে চান সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি নতুন করে ভাবে, কারণ যেটা হয় নেগোসিয়েশনের ব্যাপার এবং প্লেয়ারের চাওয়া না চাওয়ারও তো একটা গুরুত্ব আছে, বলে লাভ নেই। সেই কারণেই ফ্র্যাঞ্চাইজি যেটা করে যে তারা একটা বড় অ্যামাউন্ট রাখে ট্রান্সফার ফি হিসেবে। এখানেও সেই জিনিসটাই হবে। এবং অ্যামাউন্ট নিয়ে আমি কথা বলতে পছন্দ করি না, বাট এইটুকু বলি, মানে ডিজিট না বলে, যে ট্রান্সফার ফিটা Mohunbagan আশিকের জন্য রাখবে সেটা মেহতাব সিং এর জন্য যে ট্রান্সফার ফিটা মুম্বাই সিটি এফসি রেখেছে তার থেকে বেশি হবে, এটা কনফার্ম, বেশ খানিকটা বেশি হবে, এতটাও বলা যেতে পারে। সেক্ষেত্রে তাদের দুটো ভাবনা, এক হচ্ছে যে এই পরিমাণ একটা হিউজ ট্রান্সফার ফি, সেই হিউজ ট্রান্সফার ফি দিয়ে বেঙ্গালুরু বা কেরালা বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিও যদি ইন্টারেস্টেড থাকে তারা কি নিতে চাইবে, এটা একটা বড় প্রশ্ন। এবার যদি নিতে চায়, যদি নেয়, সেক্ষেত্রে Mohunbagan এর লাভ হচ্ছে যে অবশ্যই মনিটারিয়াল লাভ একটা বড় ব্যাপার, এবং সেখানে যেটা হবে যে তখন আর মেহতাব সিংকে পাওয়া না পাওয়া নিয়ে তাদের মানে পাওয়ার উপায় নিয়ে তাদের খুব বেশি ভাবতে হবে না, কারণ গায়ে লাগবে না তখন মেহতাবের ট্রান্সফার ফিটা। এবং একই সঙ্গে তাদের কাছে উদ্বৃত্ত অর্থ থাকবে আশিকের জায়গায় অন্য কোনো ফুটবলার নেওয়া, সেটা উঠতি ফুটবলার হতে পারে বা যে কেউ হতে পারেন, যেটা তাদের, যাকে তাদের পছন্দ হবে সেরকম একজন ফুটবলার নেওয়ার অপশন Mohunbagan এর কাছে থাকবে। তো এইভাবেই ভাবনা রয়েছে Mohunbagan এ, যদিও এখনো অফিসিয়ালি কোনো প্রস্তাব এসে যে লিখিতভাবে এসে পৌঁছেছে এমন নয়। যেটা হয় প্রথমেই একটা কোয়ারিজ আসে, জানার চেষ্টা হয়, আশপাশ থেকে জানার চেষ্টা হয়, তো সেইভাবেই Mohunbagan এর কাছেও টুকটাক কোয়ারিজ এসেছে। এখনো পর্যন্ত সেটা খুব মানে আমরা নিতে চাই এরম ভাবে কোনো অফার অফিসিয়ালি আসেনি। এবার যদি সত্যি বেঙ্গালুরু বা কেরালা বা এই দুটোর নামই শুনছি আপাতত, তারা যদি নিতে চায় আশিককে সেক্ষেত্রে মনিটারিয়াল লাভ রইল, আর যদি না হয় সেক্ষেত্রে আশিক যেরকম ভাবে কন্টিনিউ করছেন আরো এক বছর Mohunbagan এর সঙ্গে কন্টিনিউ করতে পারবেন, এবং সেক্ষেত্রে তার পারিবারিক যে রিজনে তিনি আহ ছাড়তে চাইছেন, চাইছেন বলার থেকেও বলা ভালো ছাড়তে পারলে ভালো হয় আর কি, এরকম একটা সিচুয়েশন যেহেতু, সেই জায়গাটায় তাকে কতটা ছাড় দেওয়া যায়, তাকে কতটা তার পরিবারের সঙ্গে সময় দেওয়া যায়, যদি একটা গ্যাপ দেওয়া যায় প্রয়োজনীয় সময়, সেই জায়গাটা দেখবে ক্লাব। এবং সেক্ষেত্রে তাকে অবশ্যই এটা মনে করিয়ে দেওয়া হবে যে অতীতেও কিন্তু এই রিল্যাক্সেশনটা দিয়েছে Mohunbagan সুপার জায়ান্ট আশিককে, কারণ চোটের কারণে তিনি দীর্ঘদিন টিমকে সার্ভিস দিতে পারেননি, তখন কিন্তু তাকে নিয়ে বা তাকে চেঞ্জ করার কথা কিন্তু Mohunbagan ভাবেনি, তার জন্য অপেক্ষা করেছে এবং তাকে সুস্থ হয়ে মাঠে ফিরে আসার সুযোগ দিয়েছে, তাকে আবার মাঠে খেলার সুযোগ দিয়েছে।
তো যদি সেটা একবার হয়ে থাকে তাহলে পারিবারিক কারণেও যদি তার কিছু সময় লাগে, তাকে যদি বাড়তি ছুটি দিতে হয়, বাড়তি প্রয়োজন পড়ে, সেই জায়গাটা ডেফিনেটলি Mohunbagan দেখবে এবং তার সাথে সেভাবেই কথা হবে। তার জন্য অবশ্যই আশিক কুরুনিয়ানকেও এসে ক্লাবের কাছে জানাতে হবে যে তার সমস্যা আছে। এগুলো কোনোটাই অফিসিয়ালি কথা হয়নি, কিন্তু এটা ফ্যাক্ট যে কেরালা এবং বেঙ্গালুরু কোয়ারিজ করেছে যে যদি আশিককে তারা পেতে চায় তাহলে কিরকম ট্রান্সফার ফি দিতে হতে পারে বা ট্রান্সফার ফি দিতে হবে কিনা, তারা মানে আশিক চাইলেই আশিকের সঙ্গে কথা বলেই কি সেটা মিটিয়ে নেওয়া যাবে কিনা, আশিকের সঙ্গে সেই জায়গাটা রয়েছে কিনা, ক্লাবের ক্লাব কি ভাবছে, এই সমস্ত ব্যাপার নিয়ে একটা কোয়ারি হয়েছে। সেই জায়গা থেকে এই সিচুয়েশন, এইটা হচ্ছে ভাবনা চিন্তা। এরপর যেরকম ভাবে প্রোগ্রেস হবে বা যেরকম যেরকম প্রস্তাব আসবে সেইভাবে Mohunbagan ভাববে। আপাতত এইটুকু ইনফরমেশনই দেওয়ার আছে। এই প্রতিবেদনটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান, যেটা জেনারেলি আপনারা জানান, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV.